নমস্কার বন্ধুরা, আমার ছন্দ পারিজাত ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আমরা গত ক্লাসে তিন বর্ণের একমাত্রা মিশ্রণে চতুর্থ বল শিখেছিলাম, আজকে তার পঞ্চম ক্লাস। আশা করি সবাই খাতা কলম নিয়ে প্রস্তুত আছো। আমি বলটি বলছি, সবাই লিখে নাও। ধে টে ধে ধে তে টে ধে তে টে কতা ঘ দি গে নে। আবার দেখো, দে তে টে দে তে টে তিন বর্ণের মিশ্রণ এক মাত্রা, আবার দে তে টে তিন বর্ণের মিশ্রণ এক মাত্রা, কথা গ তিন বর্ণের মিশ্রণ এক মাত্রা, দি গে নে তিন বর্ণের মিশ্রণ এক মাত্রা। আবার বলি, দে তে টে দে তে টে কথা গ দি গে নে। এবার তালি দিয়ে দেখাচ্ছি। ধে তে তে দে তে টে কতা গ দি গে নে, ধে তে টে দে তে টে কতা গ দি গে নে। দ্বিগুণ লাগে। দে তে টে দে তে টে কতা গ দি গে নে, দে তে টে দে তে টে কতা গ দি গে নে দে। আবার দেখো, ধে তে টে দে তে টে কতা গ দি গে নে, দে তে টে দে তে টে কতা গ দি গে নে, দে তে টে দে তে টে কতা গ দি গে নে দে। এবার তালটি দেখো কিভাবে বাজাতে হয়। আমরা ধে কিভাবে বাজাই? ধে আমরা দি বাজাতাম কি? দি দি বাজাতাম ডান হাতের তর্জনী গাবি রেখে বাম হাতের সব আঙুল দিয়ে ছাউনির উপর জোরে আঘাত করলে দি হতো। এখন ধে বাজাবো কি? ধে, যেটা দিয়ে আমরা তিন আঙ্গুল যুক্ত করে বাম হাত একত্রিত করে ধে বাজাবো। ধে ধে টে ধে তে টে ধে তে টে ধে তে টে। আবার দেখো, ধে তে টে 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 কথা গ দিকে। দেখো, ধে তে টে ধে তে টে ধে ধে তে টে ধে তে টে ধে তে ধে তে ধে তে ধে তে ধে তে টে ধে তে টে ধে তে টে। এখানে একটা বিষয় আছে, ধে বাজানোর পরে তে এটা, তারপর টে, তাহলে ধে বাজানোর পরে ধে তে টে ধে তে টে ধে তে টে, যেটা দিয়ে ধে বাজাইছি আবার সেটা দিয়ে টে বাজাবো, আর তে তো আমরা তর্জনী দিয়ে গাবের উপর তে বাজাবো। ধে তে টে ধে তে টে ধে তে টে ধে তে।
তে কতা কতা, এখানে তাটা হবে, তাটা হবে গাবে, কতা গদি ঘেনে। এটা আমরা পূর্বে ক্লাসে শিখেছি কথা গদি ঘেনে কিভাবে বাজাতে হয়। তে তে কথা, কথাটা কথা, তাটা গাবের উপর হবে, কথা গদি ঘেনে। এখন দেখো ধে তে তে ধে তে তে কথা গদি ঘেনে, ধে তে তে ধে তে তে কথা গদি ঘেনে, সমান লয় দ্বিগুণ লয়। আবার বাজিয়ে দেখাচ্ছি। ধে তে তে ধে তে তে কথা গদি ঘেনে, ধে তে তে ধে তে তে কথা গদি ঘেনে, ধে তে তে ধে তে তে কথা গদি ঘেনে, সমান লয়। আবার বাজাচ্ছি দেখো, ধে তে তে ধে তে তে কথা গদি ঘেনে, ধে তে তে ধে তে তে কথা গদি ঘেনে, দ্বিগুণ লয়। ধে তে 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 কথা গদি ঘেনে, ধে তে তে কথা গদি ঘেনে, কথা গদি ঘেনে, কথা গদি ঘেনে, কথা গদি ঘেনে, তে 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 গদি ঘেনে, তে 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 কথা গদি ঘেনে। আবার দেখো, ধে তে তে ধে তে তে কথা গদি ঘেনে, ধে তে তে ধে তে তে কথা গদি ঘেনে, ধে তে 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 কথা গদি ঘেনে, ধে তে তে ধে তে তে কথা গদি ঘেনে, ধে তে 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 কথা গদি ঘেনে, ধে তে তে ধে তে তে কথা গদি ঘেনে। আশা করি বন্ধুরা সবাই বুঝতে পেরেছো কীভাবে বলতে হবে, বাজাতে হবে। সবাই পরবর্তী ক্লাসে আমার সাথে থাকার জন্য সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আর ফেসবুক পেজে ফলো করে রাখবে, তাহলে পরবর্তী ক্লাসগুলো তোমরা ধারাবাহিকভাবে পেয়ে যাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবে।